আজকের এই সমাপ্তি ময়দান লোকে লোকে লোকারণ্য করেছে, এই জন্য সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত পল্টন থানা থেকে একটি বিশাল মিছিল, পল্টন থানা থেকে একটি বিশাল মিছিল আমাদের এই সমাবেশ স্থলে এসে পৌঁছেছে। আমরা তাদেরকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। এই, সাদ্দাম, এই সাদ্দাম, তুমি ব্যানার উঠিয়ে বলো, ব্যানার উঠিয়ে বলো। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবে আমাদের সকলের পরিচিত আমাদের নেতা, স্মার্ট বাংলাদেশ, স্মার্ট নেতা, জননন্দিত নেতা, জনাব ওবায়দুল কাদের। শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগত। কাদের ভাইয়ের কিছু হলে
নিয়ে যাবো হাসপাতালে।
নিয়ে যাবো হাসপাতালে। কাদের ভাইয়ের ভয় নাই।
এই আছি, এই নাই।
এই আছি, এই নাই।
কাদের ভাইয়ের ভয় নাই।
আমার ভাই তোমার এত নেতা, এত নেতা। আমার এত নেতা দরকার নাই, ঠিক আছে? কথা কম, কোথায় ছিল এতদিন তুমি? আরে এরা কারা? কোথা থেকে এলো? যাই হোক, সবাই কেমন আছেন? ভালো? আমি ভালো থাকার চেষ্টা করছি। যাই হোক, পালাবো না, পালাবো না, প্রয়োজনে লুকিয়ে থাকবো, তারপরেও পালাবো না, ঠিক আছে? এত নেতার যন্ত্রণা। যাই হোক, যা বলছিলাম, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে, যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাওয়াকে মিস করবে।
এত এমনি যন্ত্রণায় আছি। যাই হোক, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা ইফতারিতে বেগুনি বানাতে বেগুনের বদলে কুমড়া দিয়ে বেগুনি বানানোকে মিস করবে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে। তুমি ঠিক যাই হোক, যা বলছিলাম, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা ইফতারিতে খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করাকে মিস করবে। আহা, আমাদের নেত্রী কত সুন্দর সুন্দর রেসিপি দিতে, বাংলার মানুষ এখন টের পাবে কি রত্ন হারিয়েছে। দেখতে দেখতে পদ্মা সেতু, দেখতে দেখতে স্বপ্নের মেট্রো রেল, আবার দেখতে দেখতে আমাদের সরকারের পতন। কোথায় কি বলতে হবে এগুলোই বুঝে না। যাই হোক, যা বলছিলাম, পালাবো না পালা। কে ফোন দিছে? কেডা? হ্যালো,
হ্যালো স্যার।
হ্যাঁ কে?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম। কে?
স্যার আমি মাসুদ স্যার।
মাসুদ? কোন মাসুদ?
স্যার ওই বিআরটি এর মাসুদ স্যার।
আরে বিআরটি এর আবার কোন মাসুদ?
ওই যে বলেছিলেন ভালো হয়ে যাও মাসুদ, আমি সেই মাসুদ স্যার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাসুদ বলো, এই সময় কেন বলো?
স্যার আমি তো ওই বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে মিশে স্যার আন্দোলন করলাম স্যার, আমি তো ভালো হয়ে গেছি স্যার।
হ্যাঁ ভালো। এত কি হইছে?
কিন্তু আপনি তো যে খারাপ সে খারাপই হয়ে গেলেন।
ফোন রাখো। শোনো মাসুদ, কাটা গায়ে লবণ ছিটাবা না, ঠিক আছে? আমরা ক্ষমতায় নাই তো কি হয়েছে, শর্ট করে আবার ঢুকে যাব। বেয়াদব। যাই হোক, যা বলছিলাম, পালাবো না পালাবো না, আমরা কিভাবে যে ফিরে আসব বাংলার মানুষ টের পাবে। আমরা তো এসেছি, আমরা আনসার লীগ হয়ে এসেছি, আমরা আর কি এসেছি, রিক্সা লীগ হয়ে এসেছি, ব্যাটারি লীগ, কত ভালো ছেলে। তারপরে আমরা আরো কত লীগ হয়ে আসবো টের পাবেন। যাই হোক, যা বলছিলাম, she has made us tired.
She has made us killer. She has made us cheater. আমি আর কিছু না, আমি শুধু আপনাদের কাছে একটি স্মার্ট।
Sir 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 sir
আমি শ্বাস নিতে পারি না, আমি শ্বাস নিতে পারি না।
শ্বাস নিতে পারে না কেন?
ওরে নিচে স্যার,
এখন নিতে পারতেছেন স্যার।
কোথায় কোথায় ধরতে হবে সেটাও বোঝেন। যাই হোক, যা বলছিলাম পালাবো না। এইভাবে যতবার স্টেজ ভেঙে পড়ে যাব, আবার শর্ট করে দাঁড়িয়ে।
স্যার স্যার
সমন্বয়ক অবস্থা ভাই,
হ্যাঁ,
সমন্বয়ক ভাই।
জামাত শিবির এখানে এখানে সমন্বয়।
পুলিশ।
আরে চলেন।